Hello viewers, welcome back to my channel. আজকে খুব সহজ একটা কাঁকড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা যারা আমার মতো কাঁকড়া খুব ভালোবাসো তারা দেখে নিও, খুব সহজ একটা রেসিপি। এখানে আমি মাঝারি সাইজের কাঁকড়া নিয়ে নিয়েছি হাফ কেজি মতো। সেটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এটা আমরা সামান্য জলে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। 4 থেকে 5 মিনিট মাঝারি আঁচে ঢাকা দিয়ে সেদ্ধ করলে এটা অনায়াসে সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু সব থেকে প্রথম কাঁকড়া খাই আমার ছোটো মাসির বাড়িতে, তো আমার ভীষণই ভালো লেগেছিল। অনেকটাই চিংড়ির মতো, কিন্তু ওর থেকেও সফট আর মিষ্টি হয় এটা। তো ছোটো মাসির দেওয়া রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কাঁকড়াটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জলটা ফেলে একটা প্লেটে তুলে নিয়েছি। এবারে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে ফোড়ন। আঁচটা অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলো। কাঁকড়া এমনিতেই এত টেস্টি যে খুব বেশি মশলা দেওয়ার দরকার পড়ে না, এই রান্নাটা ভীষণ সহজেই হয়ে যায়। তো এখানে আমরা পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি 1-2 মিনিট মতো হালকা বাদামি করে। তো এখানে হালকা বাদামি রং ধরে গেছে, আমরা ওপরে চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো কালারের জন্য। যারা তোমরা ঝাল খেতে ভালোবাসো তারা নর্মাল রেড চিলি পাউডারও ইউজ করতে পারো। কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এবারে সেদ্ধ করে রাখা কাঁকড়াগুলো আমরা দিয়ে কিছুক্ষণ এটা কষিয়ে নেব ভালোভাবে। ব্যাস, আর সেরকম আমাদের কিছুই ব্যবহার করতে হবে না এটাতে। যত ভালো করে কষানো হবে তত তার টেস্ট বাড়বে। তো এরপরে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ। এক্ষেত্রে বলে রাখি, যারা সুগারের পেশেন্ট বা চিনি দিতে পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। ওপর থেকে একটুখানি গরম মশলা পাউডার দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা আমরা ততক্ষণ কষাবো যাতে কাঁকড়ার মধ্যে সব মশলাগুলো ভালো করে মিশে যায়। এখানে আমরা হাফ কাপ মতো জল অ্যাড করছি যাতে ভালোভাবে সেদ্ধও হয়ে যায়। সেদ্ধ করা আছে অলমোস্ট, তাও একটুখানি জল দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে কাঁকড়ার মধ্যে ঢোকে। দিয়ে আমরা একটুখানি ঢাকা দিয়ে 2 মিনিট মতো এটা রেখে দেবো।
এখানে বলে রাখি, এটা আমি কিন্তু প্রথমবার বানালাম বাড়িতে কাঁকড়া। তো তোমরা যদি কাঁকড়ার অন্য রেসিপি দেখতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নিশ্চয়ই অন্য রেসিপি নিয়ে আসবো কাঁকড়ার। তেল ছেড়ে এসছে, জলটা অলমোস্ট শুকিয়েও গেছে, আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না জলটা একদম শুকিয়ে যায়। 1-2 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়া হয়েছে, তেল ছেড়ে এসছে, জল একদম শুকিয়ে গেছে। তো রান্না কমপ্লিট। এবার আমি এটা প্লেটিং করে নিচ্ছি এবং ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এই হলো আমাদের কাঁকড়া কষার ফাইনাল লুক। তো এটা দেখতে যতটা ডেলিশিয়াস লাগছে, এটা খেতেও খুব সুন্দর লাগে। তোমরা প্লিজ ট্রাই করো আর জানাতে ভুলো না কেমন লাগলো রেসিপিটি। রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিও নিয়ে, সবাই ভালো থেকো।